Gaza উপত্যকায় আবারও এক চাঞ্চল্যকর ঘটনার জন্ম দিয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। নারীর ছদ্মবেশ ধারণ করে চরম বিপদের মুখে পড়েছে ইসরায়েলের একটি বিশেষ বাহিনী। উদ্দেশ্য ছিল গোপনে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের ঘাঁটিতে ঢুকে অপহরণ ও তথ্য সংগ্রহ। কিন্তু ফিলিস্তিনের সজাগ প্রতিরোধ যোদ্ধারা সে ষড়যন্ত্র সময় মতো ধরে ফেলায় অপমানজনকভাবে পিছু হটতে বাধ্য হয় ইসরায়েলি বাহিনী। ঘটনাটি ঘটে সোমবার গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনুসের আল মাত্তাপাড়ায়। স্থানীয়দের ভাষ্যমতে, একটি সাদা রঙের বাস শহরের কেন্দ্রীয় এলাকায় এসে থামে। প্রথমে মনে হচ্ছিল বাসটিতে বাস্তুচ্যুত নারী ও শিশুদের দল এসেছে, যারা হয়তো বোমা হামলা থেকে বাঁচতে নিরাপদ আশ্রয়ের খোঁজে এসেছে। বাস থেকে নামা নারীদের কারো মুখ ঢাকা, আবার কারো মুখ খোলা ছিল। তাদের চলাফেরাও ছিল যথেষ্ট সাবলীল, যা সন্দেহের উদ্রেক করেনি। তবে আসল ঘটনা ছিল সম্পূর্ণ ভিন্ন। বাস থেকে নামা সেই নারীরা আসলে ছিল ইসরায়েলি সেনাবাহিনীর গোপন অপারেশন ইউনিটের সদস্য, যারা ছদ্মবেশে সারাহান পরিবারের একটি বাড়িতে প্রবেশ করে। পরিকল্পনা ছিল ওই বাড়ির বাসিন্দাদের মধ্যে থেকে কেউ একজনকে অপহরণ করে নিয়ে যাওয়া এবং তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য আদায়। বিশেষ করে ইসরায়েলের হাতে থাকা বন্দীদের মুক্তির বিষয়ে তথ্য জানার জন্য এই অভিযান। কিন্তু বাড়িতে প্রবেশের কিছুক্ষণ পরেই তাদের গতিবিধি সন্দেহজনক মনে হয় এলাকাবাসীর কাছে। খুব দ্রুতই খবর পৌঁছে যায় স্থানীয় প্রতিরোধ সংগঠন নাসির সালাউদ্দিন ব্রিগেডের কাছে। সশস্ত্র প্রতিরোধ যোদ্ধারা বাড়িটি ঘিরে ফেলে। শুরু হয় তীব্র গোলাগুলি। মাত্র ২০ মিনিটের মধ্যে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ইসরায়েলি সেনাবাহিনী দ্রুত বিমান হামলা শুরু করে এই এলাকায়। প্রতিরোধ যোদ্ধাদের তীব্র জবাবের মুখে সেনারা নিজেদের অস্ত্র, গ্রেনেড, ছদ্মবেশী নারীদের পোশাক, এমনকি লাগেজ ফেলে পালিয়ে যেতে বাধ্য হয়। ঘটনাস্থল থেকে পরে উদ্ধার করা হয় গুলির খোসা, পোড়ানো বস্তু, নারী পোশাক এবং ছদ্মবেশে ব্যবহৃত খালি লাগেজ। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল নিশ্চিত করেছে যে অভিযানের মূল উদ্দেশ্য ছিল সারাহান পরিবারের একজন সদস্যকে অপহরণ করা। অপারেশনের মাধ্যমে গোপন তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টাই ছিল এর অন্তর্ভুক্ত। তবে অভিযানে অংশ নেওয়া সেনাদের বেশ কয়েকজন গুলিবিদ্ধ এবং অন্তত একজন নিহত হওয়ার কথা রয়েছে বলে সংবাদ মাধ্যমটি ইঙ্গিত দিয়েছে। এই অভিযানের সময়েই ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধা ও নাসির সালাউদ্দিন ব্রিগেডের কমান্ডার আহমেদ কামাল সারান একই সাথে তার স্ত্রী ও সন্তানকে অপহরণ করে নিয়ে যায় ইসরায়েল বাহিনী। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মতে এটি যুদ্ধাপরাধের শামিল। ইতিমধ্যে গাজার বিভিন্ন এলাকায় বিমান ও স্থল হামলা তীব্রতর করেছে ইসরায়েল বাহিনী। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৫৩,০০০-এর বেশি ফিলিস্তিনি, যাদের অধিকাংশই নারী ও শিশু। চলতি বছরের জানুয়ারিতে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হলেও তা বারবার লঙ্ঘন করেছে। সর্বশেষ ১৮ মার্চ থেকে আবারও পূর্ণ মাত্রায় গাজায় হামলা শুরু করে। এই অমানবিক আগ্রাসনের বিরুদ্ধে একযোগে প্রতিরোধ গড়ে তুলেছে ফিলিস্তিন, লেবানন, ইয়েমেনের যোদ্ধারা। ইতোমধ্যে ইয়েমেন হুথি আন্দোলনের পক্ষ থেকে ইসরায়েলের বিমানবন্দর ও বন্দরগুলোতে হামলার হুমকি দেওয়া হয়েছে। এমনকি হাইফা বন্দরের ওপর অবরোধ আরোপের ঘোষণা এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড trump পর্যন্ত ইসরায়েলকে যুদ্ধবিরতির জন্য চাপ দিয়েছেন, কিন্তু nitinyaho প্রশাসন সে আহ্বানে কর্ণপাত করেনি। আন্তর্জাতিক মহল যখন যুদ্ধবিরতির জন্য আহ্বান জানাচ্ছে, তখন ইসরায়েলি বাহিনীর এই ধরনের গোপন ও ভ্রান্ত অপারেশন প্রমাণ করে তারা যুদ্ধক্ষেত্রে পরাজয়ের আশঙ্কায় এখন ছলচাতুরীর আশ্রয় নিচ্ছে। নারীর পোশাক পরে, বোরকা পরে মিথ্যা পরিচয় ফিলিস্তিনিদের ঘরে প্রবেশ করে যারা অভিযান চালায়, তাদের মানবতা ও নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলা এখন সময়ের দাবি। এই ঘটনা প্রমাণ করে গাজার মাটি এখনও ফিলিস্তিনিদের হাতে সজাগ এবং সাহসী প্রহরায় রক্ষা পাচ্ছে। প্রতিরোধের এই আগুন ইসরায়েলের সামরিক কৌশলকে বারবার ব্যর্থ করে। এই যুদ্ধ শুধু অস্ত্রের নয়, বিবেক ও অধিকার রক্ষারও।